যাকে কেন্দ্র করে সরগরম, তিনি ব্যারাকপুরের সাংসদ Arjun Singh. তিনি কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছেন, ব্যারাকপুরের যে তৃণমূল প্রার্থী ঘোষিত মন্ত্রী পার্থ ভৌমিকের মধ্যে তিনি কিন্তু লড়াইয়ের মধ্যে অবতীর্ণ হবেন। তবে তিনি কার টিকিটে ব্যারাকপুর কেন্দ্র থেকে লড়াই করবেন তা এখনো স্পষ্ট না হলেও মনে করা হচ্ছে যে তিনি বিজেপির টিকিটেই ব্যারাকপুর কেন্দ্র থেকে লড়াই করতে পারেন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন ব্যারাকপুরের সাংসদ Arjun Singh. আমরা অর্জুনবাবুর কাছ থেকে এই বিষয়ে তিন দিন ধরে আপনার সাংবাদিক সম্মেলন, যেটা স্পষ্ট একটা মনে হচ্ছে আপনি দলের প্রতি প্রচন্ড ক্ষুব্ধ, টিকিট না পেয়ে আপনি গতকাল ঘোষণা করেছেন মন্ত্রী পার্থ ভৌমিকের বিরুদ্ধে আপনি লড়াই করবেন। সেটা কি বিজেপির টিকিটে আমরা দেখতে পারি না অন্য কোনো দলের হয়ে?
না, এখন সেটা সো আর্লি হয়ে যাবে। আমি লড়াই করব পার্থ ভৌমিকের বিরুদ্ধে, কিন্তু কোথায় থেকে লড়াই করব সেটা এখন সময় হাতে।
আপনি তাহলে মানে বিজেপিতে মানে বিজেপি নেতৃত্ব কিন্তু আপনার বিরুদ্ধে এখন অবধি সেরকম কোনো বাজে মানে আপনাকে নেবে কি নেবে না সেরকম কোনো কিন্তু তারা কিন্তু স্পষ্ট কিন্তু কিছু বলেনি, তারা কিন্তু আপনার প্রশংসাই করছেন। তাহলে কি ধরে নিতে পারি আমরা আপনার মানে আপনি বিজেপির দিকেই যাচ্ছেন বা বিজেপি নেতৃত্বের সাথে আপনার কথা পুরো পুরোপুরি ফাইনাল ফাইনাল হয়ে গেছে?
না, ধরে নেওয়ার কথার উত্তর আমি দিতে পারবো না। আপনি কি ধরে নিচ্ছেন, কি কথা বলছেন, কিন্তু আমি এই এটা স্পষ্ট করে দিতে চাই কি আমি পার্থ ভৌমিকের বিরুদ্ধে লড়ছি কেন পুরো এলাকাটাকে যেভাবে ও মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে ভয় দেখিয়ে যে যেভাবে তৃণমূল কর্মীদের অপমান করেছে, একটা স্ক্রিপ্ট রেডি করে যেভাবে নিজে প্রার্থী হয়েছে, দল কেন যে ওর কথা শুনে এটা করলো, এটা নিয়ে মানুষ আমার পক্ষে আছে। মানুষ আজকে চার দিন ধরে বারবার বলছে যে আপনি লড়াই করুন, আমরা আপনার পাশে আছি। এবার আমরা আমরা এখনো ঠিক করিনি কি আমরা কোথায় থেকে লড়াই করবো, কিন্তু লড়াই করবো।
না, আপনি মনে করছেন আপনার টিকিট না পেয়ে পেছনে মন্ত্রী পার্থ ভৌমিকের হাত রয়েছে?
না, পার্থ তো একটা এ আছে, কি বলা যায়, পার্থর ব্যাপারে সবাই জানে, ও সবসময় একটা নাটক নাটক করে এখানে পুরো পার্টিটাকেই একটা এমন জায়গা পৌঁছিয়ে দিয়েছে যে পার্টিতে এখন পুরনো কর্মী বলে কেউ নেই, সব ওই যারা লুটপাট করে, যারা পুকুর ভরাট করে, তাদের পার্টি বানিয়ে দিয়েছে। দীর্ঘ বলার পরেও পার্টির তরফ থেকে এর ব্যাপারে কোনো হেলদোল নেই। তাদের মনে করে এখানকার পুরনো কর্মীরা যারা আমার আসার পরে একটু উচ্ছ্বাসিত হয়েছিল, উল্লাসিত হয়েছিল, তারা আবার এই সিন্ডিকেটের বিরুদ্ধে তারা আমাকে সমর্থন দেখাবে।
দাদা, স্পেসিফিক যেটা প্রশ্ন যে আপনি বিজেপিতে কবে যোগদান করছেন বা সেরকম কিছু?
এরকম এখন ঠিক করিনি, হলে আপনাকে জানিয়ে দেবো।
দাদা, আর একটা বিষয় যে আপনার বিজেপিতে জল্পনার মাঝেই দেখা যাচ্ছে যে ব্যারাকপুর স্টেশনে আপনার বিরুদ্ধে মানে দলবদলুদের বিরুদ্ধে বিজেপিতে স্থান নেই এরকম কোনো পোস্টার ছেড়ে গিয়েছে, এটা কি কি বলবেন এই বিষয়টা?
পার্থ ভৌমিকের দিয়ে মারিয়েছে কাউকে দিয়ে, বিজেপি তরফ থেকে বিজেপির কোনো নেতা এরকম কথা বলতে পারে না। বিজেপি এই কালচারে বিশ্বাস করে না। এটা পার্থ ভৌমিক দুদিন আগে বয়ানটা দিয়েছিল, তার প্রতিফলন আর কিছু না।
দাদা, আর যে বিষয়টা যেটা হচ্ছে যে আপনি আপনাকে গতকাল অবধি তৃণমূলের তরফ থেকে মানে আপনাকে আটকানোর আপ্রাণ চেষ্টা হয়েছে, আপনাকে নাকি মন্ত্রিত্ব এবং বরানগর এবং অথবা নৈহাটি এরকম দুটো কেন্দ্র থেকে প্রার্থী হওয়ার জন্য নাকি আপনাকে বলেছে, সেটা কি কতটা সত্যি?
আমি তো এমপি আছি, আমি তো এমপি সিটটাই লড়তে চেয়েছিলাম, আমার তো মন্ত্রী দরকার নেই। আমি মন্ত্রী এর উপরে বিশ্বাসই করি না, কেন এখানে মন্ত্রী থাকা না থাকা কোনো মূল্য নেই।
কেন বলছেন?
সেটা এখন বলার সময় আসেনি, এবং সময় আসলে বলবো।
মানে আপনাকে কি বরানগর বা নৈহাটি থেকে এমএলএ মানে ক্যান্ডিডেট হওয়ার জন্য বলে দিয়েছিল?
ওটাই মিথ্যা কথা বলা হচ্ছে, প্রথম থেকে লাস্ট অব্দি শুধু মিথ্যা মিথ্যা মিথ্যা।
মানে আপনি বলছেন, আপনি তো এর আগে বলেছিলেন যে আপনাকে নাকি লালিপপ মানে ফিরহাদ হাকিম একটা লালিপপে।
তো ওটাকে ওটাই ওটাই একটা আলাদা ওয়ার্ড হলো মিথ্যা প্রতিশ্রুতি। ঠিক আছে,
দাদা দাদা তাহলে ব্যারাকপুর কেন্দ্র থেকে Barrackpore কেন্দ্র থেকে আপনি লড়ছেন, এটা কনফার্ম?
thank you thank you. হ্যাঁ, এটা কনফার্ম।
ধন্যবাদ। আমরা সরাসরি কথা বলছিলাম ব্যারাকপুরের সাংসদ
তোমার কি চাই বলো, তাড়াতাড়ি বলো।
এই তো আমি যাচ্ছি।
Arjun Singh, তিনি স্পষ্টত জানিয়ে দিলেন যে আবারও বললেন যে যে ব্যারাকপুর কেন্দ্র থেকে তিনি মন্ত্রী পার্থ ভৌমিকের মধ্যে লড়াই লড়াইয়ের ময়দানে তিনি নামতে চলেছেন।
ঠিক আছে, পরে করছি আপনাকে, একটা অন্য কাজ আছে, করছি আপনাকে। না, আমার দিকে কোনো লাগবে।
ব্যারাকপুর থেকে রাজু বিশ্বাসের রিপোর্ট, ETV Bharat.